নমস্কার বন্ধুরা, Lagna's Kitchen তোমাদের স্বাগত। দেখো তো চা বা কফির সঙ্গে এই রেসিপিটা কেমন লাগবে। এর জন্য প্রথমেই নাও ঢ্যাঁড়স। অবাক হয়েও না, হ্যাঁ ঢ্যাঁড়স দিয়ে সুন্দর এই রেসিপিটা বানিয়ে ফেলো। একটা ঢ্যাঁড়সকে 4 টুকরো করে নাও। তার আগে ঢ্যাঁড়সগুলো কিন্তু খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। ঢ্যাঁড়স কাটার পর কিন্তু একটুও জল দেবে না। তোমাদের প্রয়োজন মতো ঢ্যাঁড়স নাও। সন্ধেবেলায় চা বা কফির সঙ্গে একটু ভাজাভুজি খেতে কিন্তু ভালোই লাগে। এখন একটু বৃষ্টি হচ্ছে, রোজ দিন তো আর বাইরে থেকে ভাজা কিনে আনা সম্ভব হচ্ছে না বৃষ্টিতে ভিজে ভিজে। আর চতুর্দিকে এখন ঢ্যাঁড়সই বিক্রি হচ্ছে, তাই বাড়িতে দেখবে অবশ্যই ঢ্যাঁড়স কিন্তু ফ্রিজের মধ্যে পড়ে আছে, সেগুলো নিয়েই চটপট একটু বানিয়ে ফেলো এই ঢ্যাঁড়সের পকোড়া। খুব কুরকুরে কিন্তু খেতে হয়, খুব ভালো লাগবে। বিশ্বাস করে একদিন বানিয়ে ফেলো, বাড়ির ছোট থেকে বড় সকলেই অবাক হয়ে যাবে আর মজা করে খাবে। দেখো ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। ঢ্যাঁড়সের বীজগুলোকে আলাদা করে ফেলার দরকার নেই, এতে সময় নষ্ট হবে। এবার এর মধ্যে দেব বড় চামচের 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে একটু কুরকুরে খেতে হয়, আর চালের গুঁড়ো মাখিয়ে নিলে ঢ্যাঁড়সের যে ভেতরে মোটা পাকা বীজগুলো থাকে সেগুলো কিন্তু ঝরে যাবে। ভালো করে মাখাবে। দেখো নিচে কত বীজ জড়ো হয়েছে। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে একটু অন্য জায়গায় তুলে নেব, তারপর এই বীজগুলোকে ফেলে দেবো। কচি কচি যে বীজগুলো সেগুলো ঢ্যাঁড়সের গায়ে লেগে থাকবে, কিন্তু পাকা মোটা বীজগুলো ঝরে যাবে। দু একটা বীজ ঢ্যাঁড়সের গায়ে লেগে থাকলে কোনো অসুবিধা হবে না। এবার এই বীজগুলো আমি ফেলে দেবো। তারপর ঢ্যাঁড়সগুলোকে এই বাটির মধ্যেই আবার ঢেলে নেব। এবারে এই ঢ্যাঁড়সের মধ্যে আমি দেব 2 চামচ বেসন। খুব বেশি বেসন কিন্তু একদম দেবে না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু, যাতে বেসনটা সব ঢ্যাঁড়সের গায়ে একটা কোট হয়ে যায়। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে এর মধ্যে দেব 1 চামচ ধনে গুঁড়ো। তোমরা চাইলে একটু জিরে গুঁড়োও দিতে পারো, জিরে আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি দিলাম না। দেবো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এবার দেবো ভিনিগার। এই চামচটা করে হলুদ তুলেছিলাম তাই ওরকম দেখতে লাগছে, কিন্তু এটা ভিনিগার। ভিনিগার বা লেবুর রস অবশ্যই দেবে।
এবারে খুব ভালো করে এটা মাখিয়ে নেব। একটু টক কিন্তু দিও, একটু পাতিলেবুর রস অথবা ভিনিগার যে কোনো একটা কিছু দিও। খুব ভালো করে মাখিয়ে নেব। জল দেওয়ার দরকার নেই, সময় যদি থাকে 10 মিনিট রেখে দিও, দেখবে সব এর গায়ে লেগে গেছে। একটু হিং দেবো, হিং দিলে সুন্দর একটা গন্ধ হবে। আর শেষে দেবো হাফ চামচ আর একটু চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দিলে কিন্তু খুব কুরকুরে খেতে হয়। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। অন্যদিকে আমি কিন্তু কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার এগুলো ভেজে ফেলবো। এইটুকু তেলেই আমার সব ঢ্যাঁড়স কিন্তু ভাজা হয়ে যাবে। এগুলো ভাজতে একদম বেশি তেল লাগবে না। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রাখবে, একদম জোর করবে না। গ্যাসের আঁচ কিন্তু জোরে দিলে কুরকুরে হবে না, পুড়ে যাবে, তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর নরম হবে। অল্প আঁচে, মানে হালকা আঁচে যদি ভাজো তাহলে খুব কুরকুরে খেতে হবে। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen subscribe করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের অন্যান্য রান্নার রেসিপিগুলো তোমরা কিন্তু দেখতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করছি একটিবার সাবস্ক্রাইব করার জন্য। একসঙ্গে অনেকগুলো দিলে কোনো অসুবিধা হবে না, একদম গায়ে গায়ে লেগে যাবে না, একটা একটা হয়েই থাকবে। সন্ধেবেলায় গরম গরম চা বা কফি নাও আর এই kurkure bhindi vaja নাও বা ভেন্ডির পকোড়া নাও কুরকুরে। আমাদের এখানে এগুলো আমরা ভেন্ডি বা ঢ্যাঁড়স বলে থাকি, তবে ঢ্যাঁড়স নামটাই আমরা বেশি ডাকি। তবে যে নামেই ডাকো না কেন খেতে কিন্তু এটা খুব সুন্দর হয়। এইভাবে আমি সব ঢ্যাঁড়সগুলো কিন্তু ভেজে নেব। এটা চা কফি না, তোমরা ডাল ভাতের সঙ্গে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে। আমি তো প্রায় রান্না করি ডাল ভাতের সঙ্গে। রেডি। ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে।